নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সুজির রিংস। তো এটা খুব কম উপকরণেই আমি তোমাদের তৈরি করে দেখাবো, তো চলো দেখে নেওয়া যাক। তো এখানে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম টু টিবিএসপি সাদা তেল। এখন তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা জিরে। তো এখানে জিরেটা একটু আমি হালকা ভেজে নেব। তো জিরেটা ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ জল। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি নুন, আর এর মধ্যে অ্যাড করে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এখন ঝালের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। তো জলটা আমার ফুটে উঠেছে। এখন আমি এক কাপ পরিমাণ সুজি এর মধ্যে অ্যাড করে দেব। এখন অনবরত খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তো এই সুজিটাকে এইভাবে আমি দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট রান্না করলেই কিন্তু সুজিটা আমার হয়ে যাবে। তো এখন কিন্তু অনবরত এইভাবে নেড়ে চেড়ে যেতে হবে। তো বন্ধুরা, খুবই সহজ একটি রেসিপি, তো তোমরা দেখতে থাকো। সন্ধ্যায় তোমরা কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে অবশ্যই খেতে পারো। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, আর এটাকে আমি দশ মিনিট ঢেকে এইভাবে রেখে দেব। তো দশ মিনিট পরে দেখো বন্ধুরা, আমি সুজিটাকে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এখন সুজিটাকে অল্প ঠান্ডা করে নেব। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি আগে থেকেই। এখন সুজিটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরিও কিন্তু ঠান্ডা করা যাবে না। এখন আমি আলুটাকে গ্রেটার দিয়ে এইভাবে গ্রেট করে নেব। তো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো তোমরা অবশ্যই এইভাবে একবার বাড়িতে ট্রাই করো।
তো দেখো কথা বলতে বলতে আমার আলুটা গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিলি ফ্লেক্স। তো ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবে। এখন হাতের সাহায্যে আমি সমস্ত উপকরণ এইভাবে মেখে নেব। মেখে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি হাতে একটু তেল মেখে নিলাম। এর থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। তো লেচিটা কেটে এরকম গোল করে নেব। হাতের সাহায্যে এইভাবে গোল করে নিয়ে আমি এরকম চ্যাপটা করে নেব। এইবারে আঙুল দিয়ে আমি এইভাবে কিন্তু একটা রিংয়ের শেপ দিয়ে নেব। তো দেখো বন্ধুরা, কত সহজে একটা রিং কিন্তু আমার হয়ে গেল। তো এইভাবে আমি কিন্তু বাকি রিংগুলোও করে নেব। বা তোমাদের এইভাবে রিংটা যদি তৈরি করতে অসুবিধা হয়, আমি আরও একটা পদ্ধতি কিন্তু তোমাদের দেখিয়ে দেব। তো দেখো আমার কিন্তু রিংগুলো তৈরি করা হয়ে গেছে। তো আমি কিন্তু আরও একটা পদ্ধতি তোমাদের এখন দেখাতে চলেছি। তো এইভাবে আবারও কিন্তু গোল করে নেব। এবারে হাতের তালুতে এইভাবে কিন্তু আমি লম্বা একটা শেপ দিয়ে নেব। তো দেখো হয়ে গেল। এইভাবে আমি এবারে মাথাটাকে জুড়ে নেব। জুড়ে একটু চেপে নিলেই কিন্তু এরকম রিংগুলো তোমরা খুবই সহজে তৈরি করে নিতে পারো। তো দেখো এইভাবে কিন্তু রিংগুলো তৈরি হয়ে গেল। তো এখন ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এটা যেহেতু আমি ডিপ ফ্রাই করব, তাই এখানে অনেকটাই বেশ তেল লেগেছে আমার। তো এখন তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন এক এক করে আমি রিংগুলো ছেড়ে দিচ্ছি। তো প্রথমে তেলটাকে গরম করে তারপরে কিন্তু গ্যাসের হিটটা কমিয়ে দিয়ে তারপরে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এই রিংগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হবে। আর কড়াইয়ে দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। তো দেখো আমার এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি রিংগুলোকে উল্টে পাল্টে দেব। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই Sharmilar Rannaghor and vlogs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু রিংগুলোয় কালার চলে এসেছে, আর কিন্তু বেশি ভাজা যাবে না। এইবারে আমি রিংগুলোকে একটা প্লেটে তুলে নেব। তো প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলেই সর্বপ্রথম সেই নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা দেখো, খুবই অল্প সময়ে কম উপকরণে কিন্তু আমার এই রিংগুলো তৈরি হয়ে গেল। বাকি রিংগুলোকেও কিন্তু আমি একইভাবে ভেজে নেব। তো আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। তো এখন আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কতটা ক্রিস্পি হয়েছে। তো বুঝতেই পারছো কতটা সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওয়ে।